আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি নতুন ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। তো আজকে আমরা আপনাদেরকে একটি ভিডিও প্রোভাইড করতেছি। গত শনিবারে সিঙ্গাপুরে আপনারা অনেকে যারা রয়েছেন তারা জানেন যে প্রতি সিঙ্গাপুরে প্রতি শনিবারে হচ্ছে ইলেকট্রিক ড্র হয়। তো ইলেকট্রিক ড্রোতে আমাদের এইবার দুইজন ভাই, একজনের হচ্ছে আপনার এর আগে এম্বাসি ফেস করেছিল এবং সে প্রথম অবস্থায় ভিসা পায়নি, তার হচ্ছে তিন সপ্তাহ পর, মানে তার রি-রেজিস্ট্রেশন করার তিন সপ্তাহ পরে সে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে এবং সে বর্তমানে বাংলাদেশে আছে। সো সে আবারও এম্বাসি ফেস করবে ইনশাল্লাহ। তার ডকুমেন্টগুলো আমরা রেডি করে থাকবো এবং পূর্বেও আমরা রেডি করেছিলাম। তো এবং আরেকটা ভাই হচ্ছে আমাদের এই পোল্যান্ডেই থাকে এক ছোট ভাই, তার হচ্ছে ভাইয়ের জন্য পারমিট সে উত্তোলন করেছে এবং তার ইলেকট্রিক ড্রোতে আমরা অ্যাপ্লাই করেছিলাম। তো আমরা সচরাচর জেনে থাকি যে সিঙ্গাপুরে কিন্তু ছয় থেকে সাত মাস বা নয় মাস, এক বছর এরকম লাগে, কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পেয়েছি যে অতি দ্রুত সময়ে সিঙ্গাপুরে অ্যাপয়েন্টমেন্টটি দিয়ে থাকে এবং এম্বাসি অনেক দ্রুত কাজ করার চেষ্টা করতেছে। তো তার ভিডিওর জন্য আমরা তাই আপনাদেরকে এখন কম্পিউটার স্ক্রিনে দেখাবো যে এই ভাই কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলো। আমরা সরাসরি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে ডাউনলোড করে দেখাবো। তো সাথেই থাকুন এবং আমাদের সাথে থাকুন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের সচরাচর তেমন একটি ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমাদের অনেক ব্যস্ততা থাকে। আমরা বারো ঘন্টা ডিউটি করি, দেন হচ্ছে বাসায় এসে ফ্রেশ হওয়া এবং খাওয়া দাওয়া, নিজের যত্ন নেওয়া, এরপরে হচ্ছে আপনাদের যতটুকু সময় থাকে তার মধ্যেই কিন্তু আপনাদেরকে ভিডিও প্রোভাইড করি। এর পাশাপাশি হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ফাইল রেডি করে থাকি, যেমন হচ্ছে আপনার সিঙ্গাপুরে যারা দাঁড়াবে তাদের ফাইল রেডি করে থাকি, এম্বাসি ফেস করা পর্যন্ত যত গাইডলাইন আছে সবগুলো দিয়ে থাকি। এছাড়া কাতার, কুয়েত, তারপর হচ্ছে সৌদি, এসব দেশে যারা এম্বাসি ফেস করে তাদের ফাইলগুলো আমরা রেডি করে থাকি, যার কারণ হচ্ছে আপনাদেরকে অনেক সময় নিয়মিত ভিডিও দিতে পারিনি। এবং হচ্ছে আপনাদের ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করে থাকি। সম্পূর্ণ আমাদের ভিডিওর সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর জন্য কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি যে এই ভাইটি কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেল। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনাদের এখন হচ্ছে আমরা সরাসরি লিঙ্কটিকে কপি পেস্টের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট হচ্ছে আমরা কপি করলাম এবং কপি করে পেস্ট করে দিয়েছি। এখন হচ্ছে দেখেন অলরেডি লেখা আছে পথফেরজেনিয়া পিডিএফ, মানে হচ্ছে আমরা এটাকে ডাউনলোড করবো। এটা হচ্ছে আপনার পলিশ ভাষায় উপরে লেখা আছে, কারণ এটা হচ্ছে পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইটে সরাসরি আমাকে ডিরেক্টেড নিয়ে গেছে, যেটা হচ্ছে পোল্যান্ড এম্বাসির সরকারি ওয়েবসাইট। এখন এখানে আমাদের পাসপোর্ট নাম্বারটি এন্ট্রি করতে হবে। তো আমি জাস্ট হচ্ছে সিঙ্গাপুরে যে ভাই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে তার পাসপোর্ট নাম্বারটি আমরা এন্ট্রি করে দিচ্ছি।
তো দিয়ে হচ্ছে পথ নিয়ে পিডিএফে ডাউনলোড করবো। আমরা এটাকে একটু কপি করে নিচ্ছি, যেহেতু আমাদের পরবর্তীতে আবারও প্রয়োজন হবে ফাইলটাকে ওপেন করার জন্য। তো অলরেডি পথ নিয়ে আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো আমি হচ্ছে আমরা এখানে ওপেন করতেছি পথ নিয়েটি। তো এখানে আমাদের আবার পাসওয়ার্ড চেয়েছে, আমরা পাসপোর্ট নাম্বারটা দিয়ে জাস্ট হচ্ছে ওকে করে নিলাম। তো উনি হচ্ছে আপনার হচ্ছে সিঙ্গাপুর থেকে এম্বাসি ফেস করবে। তো আমরা সরাসরি চতুর্থ নম্বর পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম যে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনার ডেট অফ the appointment লেখাটি রয়েছে এবং এখানে দেখেন লেখা রয়েছে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ দশটা চল্লিশ মিনিটে তাকে এম্বাসি ফেস করার জন্য হচ্ছে তাকে ডাকা হয়েছে ভিসা ক্রায়োভা প্রাসা। এবং এইখানে হচ্ছে দেখেন আমরা দেখতে পাচ্ছি সিঙ্গাপুরে তার হচ্ছে সিঙ্গাপুরের যে পোল্যান্ড এম্বাসি রয়েছে সেই পোল্যান্ড এম্বাসি সিঙ্গাপুরের যে ডেট বা এইখানে অ্যাড্রেসটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই অ্যাড্রেসে আমাদেরকে যেতে হবে। তো এই ভাইও উনত্রিশ তারিখে পেয়েছে, আরেক যে ভাইয়ের কথা বললাম প্রথমে ভিডিওতে সেও কিন্তু উনত্রিশ তারিখে পেয়েছে। তো বর্তমানে সিঙ্গাপুরে দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো খুবই দ্রুত দিচ্ছে। আশা করি আপনারা যারা সিঙ্গাপুরে আছেন এবং আমাকে দিয়ে অনেকে অ্যাপ্লাই করেছেন তারা ধৈর্য সহকারে থাকুন, আপনাদের অবশ্যই ডেট পেয়ে যাবেন। এবং অন্যান্য দেশেও কিন্তু ডেট পাওয়া যাচ্ছে, যেমন কাতারও বর্তমানে ভালোই ডেট ছাড়তেছে, আর ইন্ডিয়াতে তো আরও ভালো ডেট ছাড়ছে, কিন্তু ইন্ডিয়াতে কিন্তু আপনার প্রায় দুই থেকে আড়াই মাসের মতো আপনার হচ্ছে ডেটের সময় থাকে। আর এখানে কিন্তু সর্বোচ্চ সময় দেয় হচ্ছে বারো থেকে চোদ্দো দিন, এর বেশি কিন্তু সময় দিয়ে থাকে না। আপনার হচ্ছে মিডল ইস্টগুলো কোথাও দশ দিন, কোথাও এক সপ্তাহ এরকম সময় দিয়ে থাকে। তো আজকের ভিডিওটি আপনাদের এই শেয়ার করলাম এবং যতটুকু ইনফরমেশন ছিল ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে, পোল্যান্ডের নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।